অমিতাভ বচ্চন নমক হালালে গেয়েছিলেন, থোড়ি সি জো পি লি হ্যায় চোরি তো নেহি কি হ্যায়, ও জুলি ও শিলা ও রানো জামালো, কোই হামকো রোকো কোই তো সম্ভালো, কহি হাম গির না পড়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ও এখন মনের আনন্দে গাইতেই পারেন যে একটু মন্দির মসজিদ যদি করেইছি, অন্যায় তো কিছু করিনি। দীঘায় jagannath ধাম, উত্তরবঙ্গে মহাকাল, শহরে দুর্গাঙ্গন, সবাই মিলে টেনে ধরো, ভোট যেন কম না পড়ে, কাহি হাম গির না পড়ে। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় যে স্পিডে সমস্ত কিছু তৈরি করতে করতে যাচ্ছেন সেটা দেখে অনেকেই কটাক্ষ করতে পারেন, তবে এটাও কিন্তু তার থেকে বোঝা যায় যে টাকা থাকলে কি না হয়। একদিকে শুভেন্দু অধিকারীর অযোধ্যা স্টাইলে মন্দির বা আরেকদিকে হুমায়ুন কবিরের বাবরি স্টাইলের মসজিদের এখনো পর্যন্ত ইট বসলো না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক সব উদ্বোধন করে চলেছেন। jagannath ধাম চালু করে দিয়েছেন, দুর্গাঙ্গনের শিলান্যাস করে দিয়েছেন, মহাকাল মন্দিরের জমি ঠিক করে দিয়েছেন, সামনের মাসে কোথায় কি উদ্বোধন করতে যাবেন, শিলান্যাস করতে যাবেন সে কথাও তিনি অলরেডি বলে দিয়েছেন।